আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনে হরব তাকে বলেছেন রাজা হিরাক্লিয়াস একদা তার নিকট লোক প্রেরণ করলেন তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলায় সিরিয়ায় ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় আবু সুফিয়ান ও কুরাইশদের সঙ্গে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সাথী সহ হিরাক্লিয়াসের নিকট আসলেন এবং ডাকলেন তারপর জিজ্ঞাসা করলেন এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটাত্মীয় কে আবু সুফিয়ান বলেন আমি বললাম বংশের দিক হতে আমি তার নিকটাত্মীয় তিনি বললেন তাকে আমার অতি নিকটে আনো এবং সাথীদেরকেও তার পেছনে বসিয়ে দাও অতপর তার দোভাষীকে বললেন তাদের বলে দাও আমি এর নিকট যে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব যদি সে আমার নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে আবু সুফিয়ান বললেন আল্লাহর কসম আমার যদি এ লজ্জা না থাকতো যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম অতপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করলেন তা হল বংশমর্যাদার দিক দিয়ে তোমাদের মধ্যে সে কী আমি বললাম তিনি আমাদের মধ্যে খুব সম্ভ্রান্ত বংশের তিনি বললেন তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনো কি কেউ এরূপ কথা বলেছে আমি বললাম না তিনি বললেন তার পূর্বপুরুষদের মধ্যে কি কেউ বাদশা ছিলেন আমি বললাম না তিনি বললেন সম্ভ্রান্ত মর্যাদাবান শ্রেণীর লোকেরা তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা আমি বললাম দুর্বল লোকেরা তিনি বললেন তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলছে তিনি বললেন তার ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে আমি বললাম না তিনি বললেন তার দাবির পূর্বে তোমরা কি কখনো তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ আমি বললাম না তিনি বললেন তিনি কি সন্ধি ভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ের সন্ধিতে আবদ্ধ আছি জানি না এর মধ্যে তিনি কি করবেন আবু সুফিয়ান বলেন এ কথাটি ব্যথিত নিজের পক্ষ হতে আর কোনো কথা যোগ করার সুযোগই আমি পাইনি তিনি বললেন তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছ কি আমি বললাম হ্যাঁ তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিণাম কি হয়েছে আমি বললাম তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতির নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি বললেন তিনি তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো আর তিনি আমাদের সালাত আদায়ের সত্য বলার চারিত্রিক নিষ্কুলসতা এবং আত্মীয়দের সঙ্গে সদাচারণ করার নির্দেশ দেন অতপর তিনি বললেন তুমি তাকে বলো আমি তোমার নিকট তার বংশ সম্পর্কে জিজ্ঞাস করেছি তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রাসুলগণকে তাদের কমের উচ্চ বংশেই পাঠানো হয়ে থাকে তোমাকে জিজ্ঞাসা করেছি এ কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কিনা তুমি বলেছ না তাই আমি বলছি পূর্বে যদি কেউ এরূপ বলতো তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্বশ্বরীর কথায় অনুসরণ করছেন আমি তাকে জিজ্ঞাসা করেছি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশা ছিলেন কিনা তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপ দাদার বাদশাহী ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞাসা করেছি এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ কি তুমি বলেছ না এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা পরিত্যাগ করবে আর আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে আমি তাকে জিজ্ঞাসা করেছি সম্ভ্রান্ত লোক তার অনুসরণ করে না সাধারণ লোক তুমি বলেছ সাধারণ লোকই তার অনুসরণ করে আর বাস্তবেই এই শ্রেণীর লোকেরাই হন রাসুলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছ বাড়ছে প্রকৃত পক্ষে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞাসা করছি তার দিনে প্রবেশ করে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে তুমি বলেছ না ইমানের স্নিগ্ধতা অন্তরের সঙ্গে মিশে গেলে হয় আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি সন্ধিভঙ্গ ভঙ্গ করেন কি না তুমি বলেছ না প্রকৃতপক্ষে রাসূলগণ এরূপী সন্ধিভঙ্গ ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি তোমাদের কিসের আদেশ দেন তুমি বলেছ তিনি আমাদেরকে এক আল্লাহর বন্দিগি করা ও তার সঙ্গে অন্য কিছুর অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য বলতে ও সচ্চরিত্র থাকতে তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এ দুই পায়ের নিচের জায়গার অধিকারী হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে কিন্তু তিনি যে তোমাদের মধ্যে হতে হবেন এ কথা ভাবতে পারিনি যদি জানতাম আমি তার নিকট পৌঁছাতে পারব তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট সহ্য করে নিতাম আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দুখানা পা ধৌত করে দিতাম অতপর তিনি আল্লাহর রাসুল সাল্লামের সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন যা তিনি দিয়ে দেহিয়াতুল বসরা শাসকের মাধ্যমে নিকট প্রেরণ করেছিলেন তিনি তা পড়লেন তাতে লেখা ছিল বিসমিল্লাহ রহমান রাহিম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আল্লাহর বান্দা ও তার রাসুল মোহাম্মদ সাল্ল আলহ্লামের পক্ষ হতে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হেদায়তের অনুসরণ করে অতপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন শান্তিতে থাকবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার পাপি আপনার উপর বর্তাবে হে আহলে কিতাব এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক ও অভিন্ন তা হল আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি কোনো কিছুই যেন তার শরীর সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালনকর্তা রূপে গ্রহণ না করে আল্লাহকে ত্যাগ করে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বলো তোমরা সাক্ষী থাকো আমরা তো মুসলিম সুরা ইমরান আয়াত চৌষ্টি আবু সুফিয়ান বললেন হিরাক্লিয়াস যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র পাঠ শেষ করলেন তখন সেখানে হট্টগোল শুরু হয়ে গেল চিৎকার ও হৈহল্লা চরমে পৌঁছালো এবং আমাদেরকে বের করে দেওয়া হল আমাদেরকে বের করে দিলে আমি আমার সাথীদের বললাম আবু কাপসার সেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে বনু আসফার রোমের বাদশাহ তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ তাল্লা আমাকে ইসলাম গ্রহণের তৌফিক দান করলেন ইবনে নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাক্লিয়াসের বন্ধু ও সিরিয়ায় খ্রিস্টানদের পাদ্রী তিনি বলেন হিরাক্লিয়াস যখন জেরুজালেমে আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল তার একজন বিশিষ্ট সহচর বলল আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি ইবনে নাতুর বলেন হিরাক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞাসা করলে তিনি তাদের বললেন আজ রাতে আমি তারকারাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম খাতনাকারীদের বাদশা আবির্ভূত হয়েছে বর্তমান যুগে কোন জাতি খাতনা করে তারা বলল ইহুদি জাতি ব্যথিত কেউ খাতনা করে না কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তাগ্রস্ত হবেন না আপনার রাজ্যের শহরগুলিতে লিখে পাঠান তারা যেন সেখানকার সকল ইহুদিদেরকে কতল করে ফেলে তারা যখন এ ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল তখন হিরাক্লিয়াসের নিকট জৈনক ব্যক্তিকে হাজির করা হলো যাকে গাছানের শাসনকর্তা পাঠিয়েছিলেন সে আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহাসাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল হিরাক্লিয়াস তার কাছে খবর জেনে নিয়ে বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খাতনা হয়েছে কি না তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খাতনা হয়েছে হিরাক্লিয়াস তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞাসা করলে সে জবাব দিল তারা খাতনা করে অতপর হিরাক্লিয়াস তাদের বললেন ইনি আল্লাহর রাসুল সাল্লাসাল্লাম এই উম্মতের বাদশাহ তিনি আবির্ভূত হয়েছেন অতপর হিরাক্লিয়াস রোমে তার বন্ধুর নিকট লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাক্লিয়াস হিমস চলে গেলেন হিমসে থাকতেই তার নিকট তার বন্ধুর চিঠি এলো যা নবী সাল্লামের আবির্ভাব এবং তিনি সেই প্রকৃত নবী এ ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন তারপর তার হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলে দরজা বন্ধ করা হল অতপর তিনি সম্মুখে এসে বললেন হে রোমের অধিবাসী তোমরা কি মঙ্গল হিদায়াত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো কথা শুনে তারা বন্য গাধার নেই দ্রুত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল হিরাক্লিয়াস যখন তাদের অনিহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন তখন বললেন ওদের আমার নিকট ফিরিয়ে আনো তিনি বললেন আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করছিলাম এখন তা দেখে নিলাম এ কথা শুনে তারা তাকে সিজদা করল এবং তার প্রতি সন্তুষ্ট হল আর এটাই ছিল হিরাক্লিয়াসের সর্বশেষ অবস্থা আবু আবদুল্লাহ বুখারী রহমাতুল্লাই বলেন সালেহ ইবনু কাইসান রহমাতুল্লা ইউনুস রহমাতুল্লাহ ও মামার আলাই এ হাদিস জুহুরি রহমাতুল্লা আলাই থেকে রিওয়াত করেছেন তাওহিদ পাবলিকেশন পরিচ্ছেদ এক ওহির সূচনা হাদিস নং সাত হাদিসের মান সহি